পানির দামে বিদেশি কম্বল নিয়ে নেন পানির দামে বিদেশি কম্বল ভাই পানির দামে বিদেশি কম্বল ভাই আসলে কি পানির দাম ভাই কোরিয়ান কম্বল পানির দাম পানির দামে যেহেতু দিতেছেন তাহলে মনে শীত কলাবে না ভাই শীত তো পালাবে ভাই কি বলে এটা সিঙ্গেল ডাবল এইটা তো ভাই ডাবল কম্বল নিয়ে আসছি কোরিয়া থেকে মোটা কম্বল ভাই ও রে মাঝখান দিয়ে রুটির মতো ভাগ হয়ে গেল ভাগ হয়ে গেল কিন্তু ভাই এই যে ডাবল কম্বল পানির দামে দিতেছেন বুঝলাম না কিছু ভাই শীতের আগে ধামাকা অফার গরমে চরম অফার ও আচ্ছা মানে শীতের আগে দেখে পানির দাম পানির দাম মানে শীত বাড়লে দাম বাড়বে ভাই প্রত্যেকটা কম্বলে তিন থেকে চার হাজার টাকা পায়রা যাবে ভাই সাইজটা কিরকম এই যে দেখেন কিং সাইজের কিং সাইজ সবচেয়ে বড় এই যে বললেন বিদেশি কম্বল যে তার প্রমাণ কি ভাই কথা না কাজে বিশ্বাসী আমি কাছে আসেন আচ্ছা এই যে দেখেন সোগো কোরিয়া কোরিয়া লেখ আছে একবার কোরিয়া থেকে কম্বল আইছে ভাই আচ্ছা কুরিয়া স্যার আপনার কাছে কি কি কোন কোন দেশের কম্বল আছে ভাই কোরিয়ান কম্বল পাবেন স্পেনের কম্বল পাবেন তুর্কি কম্বল পাবেন দুবাইয়ের কম্বল পাবেন সৌদি আরবের কম্বল মাথা নষ্ট কম্বরে বাপ রে চোখের জ্যোতি বেড়ে যাবে ভাই একটা থেকে একটা এই শীতে যদি থাকে কম্বল লাগবে না কোনো সম্বল সবুজ কালার একেবারে ভাই নরম হবে তো আরে ভাই ভালুকের চামড়া ভালুকের চামড়া একেবারে ধরলেই ভাল লাগে ওরে দেখেন কতটা নরম মানে যারা বিয়ে করেন যখন থাকবে কম্বল আপনার আর লাগবে না কোনো সম্বল ভাই পানির দাম দাম কত ভাই রেগুলার প্রাইস ছিল কত জানেন আট হাজার পাঁচশো আজকের জন্য মাত্র মাত্র পাঁচ হাজার নয়শো পঞ্চাশ পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা হলেই এই কম্বলগুলো নিতে পারবেন স্কিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া